আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, আমি অনেকটা ভিডিওর মধ্যে অনেক জাতের ফল দেখাইছিলাম, আজকে দেখাবো আরও দুটি গাছের ফল, একই জায়গায় দুটি গাছ। এই দেখেন, আমরা এখন আসছি একটি পর্যটক এলাকায় ঘুরতে আসলাম। আর এই ঘোরার মধ্যে দেখেন একটা গাছের মধ্যে হাজার হাজার ফল ধরে রয়েছে, আবার এই গাছের মধ্যে ছোট্ট একটা গাছের মধ্যে হাজার হাজার ফল ধরে রয়েছে। তো এখন আমি দেখাবো দুইটি গাছ থেকে দুইটা ফল ছিঁড়ে দেখাবো। কেউ কিছু বলে না ভাই, এখানে ফ্রিতে ফল খেতে চান রোমানিয়া চলে আসেন। এই সেই রোমানিয়ার ফল, ফ্রি ফল। এইটা আমাদের দেশের বড়ইয়ের মতন, সেম বড়ইয়ের মতন। এই যেন হ্যাঁ, এই যে বিচিও আছে, খাইতে অনেক সুস্বাদু। প্রাণটা জুড়িয়ে যায়। এই যে অনেক স্বাদ, তাই অনেক স্বাদ লাগলো, তাই দুই তিনটা ছিঁড়ে পকেটে করে নিয়ে যাবো, খেতে খাইতে যাবো। এই দেন, ফ্রি ফল খেতে চান রোমানিয়া চলে আসুন। এই সেই রোমানিয়ার ফল। এই হলো একটি গাছ, আর পাশে পাশে দেখেন আরেকটা গাছ।
বাইরে ফোন দিতে দিতে আপনার টাইম হচ্ছে।
এই যেন আরেকটা গাছ, এই গাছের মধ্যে অনেক ফল ধরে রয়েছে, হাজার হাজার গাছ ফল। ওই একই ফল, কালার দুইটা, এটা তিনটা কালার হয় এই ফলটা, একটা হলুদ, একটা লাল আর একটা কালো। এই যেন আরেকটা ফল আমি খাইয়া দেখাইতেছি। আর এই যে রোমানিয়ান লোকরা যাইতে আছে, কেউ কিছু বলে না, কারণ এখানে ফ্রি, যে যত খাইতে পারে। এই যেন
এবং গাছ কি পরিমাণ আছে।
খাইয়া অনেক ভালো লাগলো, তাই আর দু তিনটা ফাইরা নিয়ে যাই পকেটে করে। জামু আর খামু, খামু আর আটমু। ফ্রিতে ফল খেতে চান রোমানিয়া চলে আসেন। ধন্যবাদ।